Hello friends, welcome back to my new blog. Good morning সবাইকে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এখন বাজে সকাল আটটা। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সকালে জলখাবার বানাতে চলে এসেছি। আজকে সকালের মেনুতে আছে পরোটা, বেগুন ভাজা আর আলু ভাজা। সবাই আলুর তরকারি খাবে না, আর আমি এখন আলুটা খাচ্ছি না, তাই আমার জন্য বেগুন ভাজা আর সবার জন্য আলু ভাজা। দেখো পরোটাগুলো আমি তাড়াতাড়ি বেলে নিই।
যে কটা দিন তুমি ছিলে পাশে, কেটেছিল নৌকার পালে চোখ রেখে আমার চোখে ঠোঁটে গালে তুমি লেগে আছো, আমার চোখে ঠোঁটে গালে তুমি লেগে আছো। যেটুকু।
দেখো পরোটাগুলো বেলে নিই। আর এখানে যে বেগুন নুন চিনি কেটে নুন চিনি মাখিয়ে রেখেছি, আর এখানে আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে রেখে দিয়েছি। এগুলো ভেজে নেব। আর কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। আগে পরোটাগুলো ভেজে নেব, তারপরে আলুগুলো ভাজবো। দেখো পরোটাগুলো ভেজে নিই, চলো। রোজ দিন পরোটা খাওয়া হয় না, মাঝে সাঝে মন চায় সেই সময়ই খাই, কারণ আমার প্রচণ্ড পরিমাণে গ্যাসের সমস্যা, তাই পরোটা খাওয়া হয় না। এই দেখো এখানে পরোটাগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি আমি। সবগুলো পরোটা ভেজে নিই, এক একটা করে পরোটা ভেজে নেব। বেশিরভাগ দিন রুটিই করা হয়, পরোটা একদমই কম হয়। লুচি পরোটা এই তেলের জিনিসগুলো কম হয়। যতটা পারি আমি তেলের জিনিসগুলো অ্যাভয়েড করে চলি, বাট সব সময় তো হয়ে ওঠে না, কিছু কিছু সময় খেতেও ইচ্ছা করে, তাই খেয়েও ফেলি। এ দেখো পরোটাগুলো ভেজে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। এ দেখো আমার সকালের খাবার রেডি, সবাইকে খেতেও দিয়ে দিচ্ছি আর নিজের খাবারটাও নিয়ে নেব। শ্বশুর বাড়ি নেই, তাই শ্বশুরেরটা রেখে দেবো। আর আমাদের খাবারগুলো দেখো নিয়ে নিচ্ছি, আমার খাবারটাও নিয়ে নেবো একেবারে। দেখো আমার খাবারটা নিয়ে নিয়েছি। তখন ডিম সেদ্ধটা দেখাতে ভুলে গেছি। এই পরোটা, বেগুন ভাজা, ডিম সেদ্ধ। আর আগের দিন ভিজিয়ে রাখি রাতে কাজু বাদাম, কিশমিশ আর আমন্ড। এই জায়গাটা আমার সবথেকে প্রিয় জায়গা। সারাদিনে যেটুকু সময়, যেটুকু বলবো না, অনেকটা সময়ই এইখানে কাটে, খেতে খেতে, এই রাস্তার লোক দেখতে দেখতে। সকালের খাবারটা আমি এখানে বসেই বেশিরভাগ সময়টা খাই। এই দেখো সৌরভ বাজার নিয়ে চলেও এসেছে। আর দেখি চলো কি কি বাজার আনলো।
বাজারগুলো ঢেলে ফেলি। ক্যাপসিকাম, এই যে আম, যে বেগুন, আর আছে যে পেঁয়াজ, বিনস, আলু, ভেন্ডি, আর এখানে আছে শাক সব রকমের। এখানে আছে লাল শাক, পাট শাক, সজনে ডাঁটা, ডাঁট এমনি ডাঁটা, কুমড়ো, লাল আলু, উচ্ছে, পটল, টমেটো, এগুলো সব দেখো আমি প্লাস্টিকের মধ্যে ভরে ভরে রেখে দিচ্ছি। রেখে ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। একদিনে তো সব সবজি খাওয়া হবে না, তাই সব আলাদা আলাদা করে ভরে ফ্রিজেই রেখে দেবো। দেখো সবগুলো ভরে নিই। আলু পেঁয়াজগুলো বাইরেই রাখবো, আর এইগুলো যেগুলো যেটুকু দরকার হবে আজকে সেটুকু বাইরে রাখবো, আর বাকিগুলো সব ঢুকিয়ে নিই। এই যে শসা, শীতে এর থেকেও বেশি সবজি আসতো। আর এই যে ফল আমার, এগুলো শ্বশুর এনে দিল, এগুলো গুছিয়ে রেখে দিই। আগের ফলগুলো নামিয়ে রেখে দিয়েছি, আর এইগুলো ঢুকিয়ে রেখে দিই। শরবতি লেবু, কমলা লেবু, কলা, আর এই কটা আঙুর। আঙুর কটা আগেরই, আঙুর খুব কমই খাই। এই যে কলাগুলো ঢোকাবো না, আর এইগুলো এখনই খেয়ে নেব। এই যে ফ্রিজ থেকে বাক্সটা বের করে আনলাম, বের করে এগুলো ঢুকিয়ে রেখে দিই। ফ্রিজটা এখন ফাঁকা ফাঁকা দেখো ছিল, আর এখনই দেখো ভরে যাবে। ফ্রিজে বেশিরভাগ সময় আমাদের সবজিটাই থাকে, আর মাছ, মাংস, ডিম এটুকুনি থাকে। বাসি খাবার দাবার কিছুই থাকে না, বাসি খাবার দাবার আমরা খাই না। সিবাই সবজিটার বাক্সটা ঢুকিয়ে রাখি, আর এগুলো গুছিয়ে রেখে দিই। সব তো বাক্সের মধ্যে ধরেনি, এখানে গুছিয়ে রেখে দিই। এই দেখো, দেখছো ফ্রিজটা কেমন ফাঁকা ফাঁকা, শুধু এই সবজিগুলোই থাকে, আর বেশিরভাগ সময় ওই মাছ মাংস ডিম। মাছটা এনেছে, মাছটা মামনি কাটতে নিয়ে গেছে। আর এখানে ডিমগুলো আমি এই কোটোটার মধ্যে ভরে নিচ্ছি, ভরে রেখে দেবো। শীতকালে বাইরেই রাখতাম, গরমকাল পড়ে যাওয়াতে এখন ফ্রিজে রাখি, নয়তো নষ্ট হয়ে যায়। যে এখানে কটা ডিম সাজিয়ে রেখে দিই, আর বাকিগুলো কোটোর মধ্যে ভরা থাক, যখন দরকার হবে তখনই বের করে নেব। আর এটার মধ্যে আলু, পেঁয়াজ, আদা রসুনগুলো রেখে রান্নাঘরে ধুয়ে দেবো। এগুলো বাইরেই থাকবে। আর এখানে দেখো লঙ্কার বোটাগুলোও ছাড়িয়ে নিচ্ছি। লঙ্কার বোটা ছাড়িয়ে রাখলে না অনেক দিন পর্যন্ত দেখেছি ভালো থাকে। আর এগুলো কাজ হয়ে গেছে, তাই আমি ঘরটাও ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। পরিষ্কার করে স্নানে চলে যাব। স্নান করে এসে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো স্নান করে আমি চলে এসেছি। স্নান করে অনেকক্ষণ আগেই চলে এসেছি। শরীরটা খারাপ লাগছিলো তাই শুয়েছিলাম। আমি এখনও খাইনি, এখন প্রায় তিনটের উপরে বেজে গেছে।
তো ওরা সবাই, বাকিরা সবাই খেয়ে নিতে বলেছিলাম, খেয়ে নিয়েছে। এ দেখো আজকে কি কি রান্না করেছে মামুনি। ডাল, এখানে আছে বাটা মাছ, আর এখানে বেগুন ভাজা, আর এটা আলুর চোখা, পেঁয়াজ, শুকনো লঙ্কা, রসুন আর টমেটো দিয়ে এটা ওই কড়াইতে নাড়িয়ে রেখেছে। আর এটা হলো থোর ঘন্ট। আর সবথেকে মেন খাবার যেটা, যেটা দিয়ে খাবো, এই যে ভাত, এই যে ভাত, এই যে দেখো আমার ভাতটাও আমি বেড়ে নেব। আর সৌরভ ফলগুলো কাটছে, দুপুরে খাওয়ার পরে যে ফলগুলো কেটে দিয়েও দিয়েছে খেতে। আমি দেখো দেখেই মনে হচ্ছে না শরীরটা কতটা অসুস্থ। ও এইগুলো খেয়ে নিই। খেতে খেতে তোমাদের সাথে একটা কথা শেয়ারও করছি, যেটা এই থাম্বনেলে আমি বলেইছি তোমাদের সাথে শেয়ার করব, যে আজ আমার এতটা খুশি কেন। তোমাদের সাথে আমার জীবনের সবথেকে খুশির খবরটা আজকে শেয়ার করছি। আমার মনে হয় শুধু আমার না, প্রত্যেকটা মেয়ের জীবনে এই দিনটা সবথেকে বেশি খুশি নিয়ে আসে। আমাদের ঘরে এমন কে আসছে যার জন্য আমরা খুব খুশি। আমাদের ঘরে একটা ছোট্ট নতুন অতিথি আসতে চলেছে, যার জন্য এতটা খুশি। কিন্তু খুশির সাথে সাথে এটাও বলার যে আমি অনেকটা অসুস্থ। প্রেগনেন্সিতে অনেক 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 কমপ্লিকেশান আসছে। প্রেগনেন্সিতে নর্মালি প্রত্যেকটা মেয়েরই অনেক কমপ্লিকেশান থাকে, কিন্তু আমার মনে হয় একটু বেশি। এই এতগুলো মাস, যে কটা মাস আমি কাটিয়ে উঠছি, এখনও উঠতে পারিনি, এই কটা মাসে আমার মনে হয় না এমন একটা দিন গেছে, সপ্তাহ তো দূরে থাক, মাস তো দূরে থাক, এমন একটা দিন গেছে যে দিনটা আমি সুস্থ, যার জন্য অনেকটা টেনশানেও আছি। তোমরা প্লিজ প্রে করো যাতে সব ভালোভাবে হয়ে যায়, আমার বেবিটা যাতে সুস্থ সবলভাবে আমাদের ঘরে আসে। আর আজকের মতো ব্লগটা তাহলে এখানেই এন্ড করব, এন্ড করছি। দেখা হবে নেক্সট ব্লগে। এখন যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও ব্লগটা কেমন লাগলো, অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা টুক করে।